আমি নেতা হিসাবে আপনাকে নিরাপত্তা দিব, সব নিরাপত্তার ব্যবস্থা করব, আপনি ফিরে আসেন, বাড়িতে গিয়ে ইবাদত করবেন। যাইতে দিলেন না। ফারতাহালা ইবনু দাগিনা ওয়া রাজাআ মা আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে চলে আসলেন ইবনু দাগিনা। চলে আসার পর ওই জামানার নিয়ম হলো, কোন নেতা কাউকে নিরাপত্তা দিলে তিনি এই বিষয়টা অন্যান্য নেতাদেরকে জানাতে হবে। ইবনু দাগিনা মক্কার কাফের মুশরিক যারা, তাদের বড় বড় নেতাদের সাথে সাক্ষাৎ করলেন। ফাতাফা ফি আশরাফি কুফারি কুরাইশিন, কুরাইশদের বড় বড় নেতাদের সাথে সাক্ষাৎ করলেন। করার পর বললেন, আতুখরিজুনা রাজুলান ইয়াকসিবুল মা'দুমা ওয়া ইয়াসিলুর রাহিমা ওয়া ইয়াহমিলুল কাল্লা ওয়া ইয়াকরিদ দাইফা ওয়া ইউঈনু আলা নাওয়াইবিল হক। এমন একটা মানুষকে তোমরা বের করে দিবা যে মানুষটা অন্যের সহযোগিতা করেন, যে মানুষটা রক্তের সম্পর্ক রক্ষা করেন, যে মানুষটা মেহমানদারি করেন, যে মানুষটা বোঝা বহন করেন, যে মানুষটা কেউ বিপদে পড়লে তাদের পাশে দাঁড়ায়, এমন একটা মানুষ তোমরা বের করতে পারো না। আমি তোমাদের কাছে আসলাম, আমি নেতা হিসাবে আবু বকরকে নিরাপত্তা দিলাম, তোমরাও আমার নিরাপত্তা দেওয়াটা মেনে নাও, তোমরা মেনে নাও, আমি তাকে নিরাপত্তা দিছি, তোমরা মানো। কুরাইশরা এটা শোনার পর ফাআনফাদাত কুরাইশুন জিওয়ারা ইবনি দাগিনা ওয়া আমানু আবা বাকরিন। কুরাইশরা ইবনু দাগিনার এই নিরাপত্তা নামা মেনে নিল এবং আবু বকরকে নিরাপত্তা দেওয়ার ব্যাপারে সবাই সম্মত হল। কাফেররা শর্ত আছে, এটা নোট করার মতো বিষয়, শর্ত আছে। ওয়াকালু লিইবনি দাগিনা, মক্কার কাফেররা ইবনু দাগিনাকে বলল, ইবনু দাগিনা আবু বকরের কাছে যাইবা, যাওয়ার পর কয়েকটা শর্ত দিবা। মুর আবা বাকরিন ফালইআবুদ রাব্বাহু ফি দারি, আবু বকরকে বলবা সে যেন তার ঘরে ইবাদত করে। ফালইউসাল্লি ওয়ালইয়াকরা মা শাআ, নামাজ পড়বে ঘরে, কোরআন তেলাওয়াত ঘরে করবে। ওয়ালা ইস্তালিনু বিস-সালাতি ওয়াল কিরাআ, প্রকাশ্যে নামাজও পড়বে না, প্রকাশ্যে কোরআন তেলাওয়াতও করবে না। এটা বলে দিবা। কয় সমস্যা কি? ইবনু দাগিনা জবাব দেয়, ইন্না খাশিনা আইয়াফতিনা নিসাআনা ওয়া আবনাআনা।
আবু বকর যদি প্রকাশ্যে ইবাদত করে, কোরআন তেলাওয়াত করে, আবু বকর যে নরম মানুষ, আবু বকরের কান্না দেখে আমাদের স্ত্রীরা, আমাদের সন্তানরা দলে দলে আবু বকরের সামনে ভিড় করতে পারে আর তার ধর্মের প্রতি তারা আকৃষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আবু বকর যেন প্রকাশ্যে ইবাদত না করে। ইবনু দাগিনা আসছে, আসার পর তাদেরকে জানায়া দিল, আবু বকর আপনি ঘরে ইবাদত করবেন, কোরআন তেলাওয়াত ঘরে করবেন, নামাজ ঘরে করবেন, বাহিরে আপনি কোরআন তেলাওয়াত করবেন না, বাহিরে নামাজ পড়বেন না, বাহিরে ইবাদত করবেন না। মাঝখানে সংক্ষিপ্ত একটু বলে ফেলি, এই যে দূরে মাইকটা আওয়াজ হইতেছে না, এই আওয়াজটা না আমার একটু কষ্ট হয়। বাকিটা আপনার আওয়াজ বন্ধ করতে হবে না, যেহেতু মাইকের সিস্টেম এমন হয়ে গেছে, এখন সব মাহফিলে এই সিস্টেমে মাইক দেয়। আমি যখন কোথাও আসবো আমার দুইটা মাইক পিছন থেকে সামনে দিয়ে আল্লাহর রাস্তে, ওই টাইমে সামনের মাইকগুলো বন্ধ রেখেন, তাহলে দেখবেন পুরো আলোচনাটা ইনশাল্লাহ আপনাদেরকে ক্লাসের মতো খাওয়া যাবে। কিন্তু এটার কারণে আমার সমস্যা হয়, এই যে দূরের থেকে যেটা আসে পিছন থেকে সামনে যাক, দেখবেন কারি সাহেবরা কেরাত করে এইভাবে, কেন ওর আওয়াজটা যেন উপায়। কিন্তু সামনে আমার কি মনে হইতেছে জানেন, আরিফ বিন হাবিব ওই এলাকায় ওয়াজ করতেছে, আসলে তো আমি এখানে এরকম। তো যাই হোক, এটা সমস্যা নেই, এটা প্রত্যেকটা মাহফিলে এই সিস্টেম করে, কিন্তু না না এখন নতুন করে কিছু করবেন না, কিন্তু সুন্দর হবে দেখবেন এইভাবে পিছন থেকে করবেন। ওলামা হযরতদেরকে আমি বলি, এইভাবে একদিন ওয়াজ করে দেখেন, চার পাঁচটা মাইকই যথেষ্ট হয়ে যাবে, এরকম পঞ্চাশ ষাটটা লাগানো লাগবে না। খালি দেখবেন একদিন বয়ান করে ডাক্তাররা বলবে হ্যাঁ তার সিস্টেমটা সঠিক, আমার সিস্টেম যেটা, ডাক্তাররা বলবে। কিন্তু এটা যেটা, এটা ডাক্তার বিরোধিতা করবে এই সিস্টেমের। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মাইকের আওয়াজগুলো নিয়ন্ত্রিত করা দরকার। মাহফিলের আওয়াজগুলো যখন নিয়ন্ত্রিত হবে তখন মঞ্চে আর এই প্যান্ডেলের নিচে যারা থাকবে তারা বয়ানগুলো বুঝবে। বিশেষ করে বড় বড় মাহফিলগুলোতে দেখবেন পঞ্চাশ ষাটটা মাইক লাগায়, আর মনে হয় কি জানেন, কি জানে এক কিয়ামত শুরু হয়ে গেছে। অনেক মানুষের কষ্ট হয়, সত্যি বলছি, প্রচুর কষ্ট হয় মানুষের। দোয়া চাই আপনাদের কাছে, আমি এই অনিয়ন্ত্রিত ময়দানে কয়দিন থাকবো আমি জানি না, নিয়ন্ত্রণ না করতে পারলে হয়তো আমি আমার নিয়মই থাকবো, কিন্তু অনিয়ন্ত্রিত ময়দানে আমার পক্ষে সম্ভব হবে না, কারণ মানুষ কষ্ট হবে আমার মাহফিলে, এই মাহফিল আমি করবো ইনশাআল্লাহ। খুব নিয়মের দিকে আগাইতেছি ইনশাআল্লাহ। সর্বোচ্চ এক দেড় বছরের মধ্যে আমি নিয়মে আসবো, নিয়মে আসবে তো আমাকে পাবে, আমার নিয়মে আসবে না জিন্দিগি ভরেও কেউ পাবে না। কিন্তু নিয়ম, মানুষের কষ্ট হবে এমন মাহফিল হবে না, এটা আমার প্রথম শর্ত থাকবে। মাহফিলের শর্তই হবে মানুষ কিছু আসবে, মহিলা প্যান্ডেল যদি হয় সেখানে ছোট্ট দুইটা মাইক দিবেন, তারা বয়ান শুনবে, তো এলাকাবাসীর কষ্ট দেওয়া যাবে না। এবার আপনারা বলবেন হুজুর এটা কোনো কথা তো, আমি তো বলি না আমার আনতেন, আমার কথা মানবেন আনবেন না আনবেন না, খালাস।
সহজ বিষয় না, আমার মাহফিলের কারণে জাতির কষ্ট হবে না, আমি আল্লাহর কাছে এই জবাব দিতে পারবো না। মানে আপনারা হয়তো পারবেন, এই জন্য সাহস আছে, আমি পারবো না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তো বলছিলাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি বাহিরে ইবাদত করবেন না, বাহিরে ইবাদত করলে আমাদের স্ত্রী আমাদের সন্তানরা ফিতনায় পড়বে, তাদের আশঙ্কা আছে যে আপনার ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে যাবে। আবু বকরকে গিয়ে বিষয়টা জানায় দিল ইবনুদ দাগিনা। জানায় দেওয়ার পর ইবনুদ দাগিনা বিষয়টা মেনে নিল। তফিক আবু বাকরিন ইয়াবুদু রাব্বাহু ফি দারিহি, আবু বকর ঘরে ইবাদত করা শুরু করলেন, প্রকাশ্যে নামাজও পড়ে না, প্রকাশ্যে কোরআন তেলাওয়াতও করে না, উনি আস্তে ধীরে গোপনে গোপনে ঘরে ইবাদত করেন। এখন আওয়াজটা ঠিক আছে, দেখবেন বয়ানটা আপনারা ইনশাআল্লাহ পুরাটা অনেকটা মুখস্থের মতো হয়ে যাবে, একটু মন দিয়ে শুনেন। তো উনি ইবাদত বন্দিগি করে, নামাজ পড়ে। একদিন ওনার মনে হলো আর কত চুপে চুপে, এবার প্রকাশ্যে ইবাদত করা দরকার। ফাবাতানা মাসজিদান বিফিনাই দারি, আবু বকর সিদ্দিক তার বাড়ির সামনে ছোট্ট একটা মসজিদ বানাইলেন। বাড়ির আঙিনায় মসজিদ বানানোর পর ফাবারাজা ফাকানা ইউসাল্লি, আবু বকর প্রকাশ্যে নামাজ পড়া শুরু করলেন, ইবাদত করা শুরু করলেন প্রকাশ্যে। কাফেররা যে আশঙ্কা করছে, ফায়াতাকাসসাফু আলাইহি নিসাউল মুশরিকিনা ওয়া আবনাউহুম, কাফেরদের স্ত্রী, কাফেরদের সন্তান, তাদের নারী পুরুষ যারা আছে সবাই দলে দলে আবু বকরকে দেখার জন্য ভিড় জমায়। ওই যে আশঙ্কা করছে সেটাই হলো। আবু বকরের সামনে আসে, আসার পর দেখে ওয়াকানা আবু বাকরিন রাজুলান বাক্কাআন লা ইয়ামলিকু দামআহু হিনা ইয়াকরাউল কুরআন। আবু বকর যখন কোরআন তেলাওয়াত করে চোখের পানি আটকে রাখতে পারে না, সবাই আশ্চর্য হয়ে তাকায় থাকে, একটা মানুষ কত সুন্দর করে কাঁদতে পারে। আশ্চর্য হয়ে যায় যে এই মানুষ এত কান্না করে কিভাবে। ইয়াজাবুনা ওয়া ইয়ানজুরুনা ইলাইহি, সবাই আশ্চর্য হয় আর তার দিকে তাকায় থাকে, আল্লাহু আকবার কিভাবে কান্না। তার কান্নাটা ইসলামের দিকে মানুষকে আকৃষ্ট করত। এই কান্না আমার আপনাকে আল্লাহ দান করেন। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রকাশ্যে ইবাদত করে, ফাআরসালু ইলা ইবনি দাগিনা, কাফেরদের কানে গিয়েছে তাদের সন্তানরা, তাদের স্ত্রীরা, তাদের কন্যারা আবু বকর সিদ্দিকের তেলাওয়াত শোনার জন্য ভিড় জমায়।
ইবনু দাগিনা ক্লাসে সংবাদ পাঠাইলো, ইবনু দাগিনা তুমি তাড়াতাড়ি আসো, তোমার সাথে আমাদের কথা আছে। আপনারা একটু আকল খাটাইলে বুঝবেন ইবনু দাগিনাকে কেন ডাকলো কাফেররা। হ্যাঁ, ওর জায়গা দিছে কি ইবনু দাগিনা, এই জন্য ডাকছে, কথা আছে। মাশাআল্লাহ, আল্লাহ আপনার বাঁচায় রাখুন। তো ডাকছে, ডাকার পর ইবনু দাগিনাকে কাফেররা ডেকে বলতেছে, ইবনু দাগিনা তুমি শর্ত সহকারে আবু বকরকে আশ্রয় দিয়েছিলা, কিন্তু আবু বকর শর্ত মানতেছে না, এখন তো কিছু করার নাই। এখন একটা বিষয় আপনারা খুব নোট করতে পারেন, সেটা হলো ওই যুগে নিয়ম ছিল কেউ কাউকে নিরাপত্তা দেওয়ার পর তিনি যদি নিরাপত্তা উঠিয়ে নিতেন, এটা একটা খারাপ বিষয় ছিল। ছি ছি, একটা মানুষকে তুমি নিরাপত্তা দিলা, এই নিরাপত্তাটা তুমি উঠিয়ে নিলা, এটাকে খারাপ চোখে দেখা হতো। তাই একজন নেতা মানুষ নিরাপত্তা দিছে, তাকে ডাকছে কাফেররা। ডাকার পর বলতেছে, আমরা যে আশঙ্কা করেছিলাম সেটাই হলো। আবু বকরের কাছে তুমি যাইবা, যাওয়ার পর দুইটা অপশন রাখবা, ইন আহাব্বা আইয়াক্তাসিরা আলা আইয়াবুদা রাব্বাহু ফি দারিহি ফাআলা ওয়া ইল্লা ওয়া ইন আবা ইল্লা আইয়ুলিনা বিহি। হয়তো আবু বকর তার ঘরে ইবাদত করবে চুপে চুপে, আর যদি সে এটা না মানে প্রকাশ্যে ইবাদত করে, আমরা চাই না তুমি তোমার নিরাপত্তা উঠিয়ে নিয়ে মানুষের কাছে তুমি লজ্জিত হবা, এটা আমরা চাই না। বরং তোমাকে বলবো, আবু বকরকে বলবা সে যেন তার জিম্মাটা তোমাকে ফিরায়া দেয়। একটু বুঝেন, এদিক তাকান, আমি ওনাকে নিরাপত্তা দিলাম, আমি উঠায় নেওয়াটা ছিল লজ্জাকর ওই যুগে, কিন্তু তিনি যদি আবার আমাকে বলে আমি আপনার নিরাপত্তা ফিরাইয়া দিলাম, তাহলে এটা আবার লজ্জাকর না। মানে আমি দেওয়ার পর আমি উঠানোটা লজ্জাকর, আর তিনি ফিরাইয়া দিলে এটা লজ্জাকর না। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে, আবু বকর, জাতি আমাকে পাঠাইছে আপনার নিরাপত্তার ব্যাপারে, দুটি অপশন আপনার সামনে, এক যদি ঘরে ইবাদত করেন ঠিক আছে, আর যদি বলেন প্রকাশ্যে ইবাদত করবেন, তাহলে আমি নিরাপত্তা উঠিয়ে নিলে মক্কার মানুষ বলাবলি করবে, ছি ছি, একটা মানুষকে নিরাপত্তা দিয়ে আবার উঠিয়ে নেয়, আমি লজ্জা, আমি এটা সইতে পারবো না। এখন আপনার সামনে দুইটা অপশন, হয় ঘরে ইবাদত করবেন, না হয় আমার নিরাপত্তাটা আপনি ফিরিয়ে দিবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জবাবটা দিলেন, এই জবাবটা আমার আপনার ঈমানের জন্য শিক্ষা, মজবুত ঈমানের জন্য। সবাই মন দিয়ে শোনেন কি বললেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ইন্নী আরুদ্দু ইলাইকা জিওয়ারাকা ওয়া আরদা বিজিওয়ারিল্লাহ। ইবনু দাগিনা, আমি তোমার নিরাপত্তা ফিরিয়ে দিলাম, আমার রবের নিরাপত্তায় আমি সন্তুষ্ট।
তোমার নিরাপত্তা দরকার না, আমার রবের নিরাপত্তা আমি খুশি। এই জন্য এখান থেকে আমার আপনার শিক্ষা, আমাদের জীবনে কোন মানুষ আমাদেরকে আপনাদেরকে কত কিছু বলবে, তখন আমাদের জবাব হবে, মুসলমান যারা, মুমিন যারা, তোমরা আমাদেরকে নিরাপত্তা দাও আর না দাও, সূরা বাকারার দুইশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, ইমানদারদের অভিভাবক হলেন আল্লাহ। ইমানদারদের অভিভাবক কে? তো তিনি প্রকাশ্যে ইবাদত করে কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। নবীজি একদিন বললেন, উরিতু দারা হিজরাতিকুম, আমাকে স্বপ্নে দেখানো হয়েছে তোমাদের হিজরতের জায়গাটা। আমি দেখলাম, রাআইতু সাবখাতান দারা দাখলিন বাইনা লাবাতাইন, দুইটা এলাকার মাঝামাঝি একটা খেজুর গাছ বেষ্টিত সুন্দর এলাকা, সেখানেই হবে তোমাদের হিজরতের জায়গা তথা মদিনা। সাহাবায়ে কেরাম এই কথা শোনার পর যারা হাবশায় হিজরত করেছে আগে তারা তো করে ফেলছে, যারা নতুন করে নিয়ত করেছে তারা নিয়ত পাল্টা দলে দলে মদিনায় হিজরত শুরু করলো। নবীজি বললেন, আবু বকর আপনি একটু অপেক্ষা করেন, আমার মনে হয় আল্লাহ তাআলা অচিরেই আমাকে হিজরতের আদেশ করবেন। আবু বকর তুমি অপেক্ষা করো, আমাকে যদি আল্লাহ তাআলা হিজরতের হুকুম করেন আর মনে হয় খুব তাড়াতাড়ি হিজরতের আদেশ করবেন, যখন আমি হিজরত করব আবু বকর তুমি হবা আমার হিজরতের সাথী, তুমি আমার হিজরতের সাথী হবা। হুজুর সত্যি? জি, তুমি আমার হিজরতের সাথী হবা। আবু বকর সিদ্দিক দুইটা বাহন লালন পালন করতে লাগলেন, চার মাস পর্যন্ত বাবলা গাছের পাতা খাওয়াইলেন। আবু বকর সিদ্দিকের কাম হলো দুইটা বাহন আমি চার মাস পর্যন্ত লালন পালন করছে কেন? একটা বাহনে তিনি চড়বেন, আরেকটাতে আল্লাহ নবী চড়ে দুইজনে মদিনায় হিজরত করে রওনা করবেন। এই হাদিস থেকে আমাদের শিক্ষা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নরম মানুষ ছিলেন, তিনি কান্না সংবরণ করতে পারতেন না, তিনি কান্না করতে পারতেন, তিনি তার অশ্রু সংবরণ করতে পারতেন না। আমি আপনাদেরকে এই কথাটা বলার জন্য আসছি যে আমাদের এমন একটা দিল দরকার, যে দিলটা হবে আল্লাহর জন্য, আর যে দিল হবে খুব নরম, আর ওই দিলওয়ালা মানুষটার চোখে পানি আসবে শুধু আল্লাহর জন্য। কারণ এখন আমাদের কান্না হারায় যাচ্ছে দিন দিন, দিন দিন কি হয়ে যেতেছে। প্রদর্শনের যুগে এখন আর কান্না মুখ দিয়ে চোখ দিয়ে আসতে চায় না। কেন আসবে না? আগের দিনের বুজুর্গরা ওয়াজ করতো, এই আপনার দুই তিনটা লাইট জ্বলতো, আর হুজুরে বসে বসে বয়ান করতো, পাবলিক বসে বসে কান্দতেছে, অথচ সুর সার কিচ্ছু ছিল না। এখন প্রদর্শনের যুগ, চারিদিকে যেই পরিমাণ আমার তাক করে রয়েছে দেখেন, আমার কান্না যদি আসেও ওটা ভিতরে চলে যাবো, না বাহিরে যে ঝামেলা আমি যাবো না, চলে যাবো।
বুঝেন না? সিএনজি পাম্পে সিএনজি নিতে নামবেন তো আসবে দশজন ছবি তুলতে। ছবি তোলার ব্যাপারে যেদিন ওয়াজ করছি সেদিন সবচেয়ে বেশি ছবি উঠেছে। একদিন ছবি নিয়ে একটা বয়ান করছি যে ছবি অপ্রয়োজনীয় তোলা, সেদিনে আমার জীবনে সবচেয়ে বেশি ছবি উঠেছে। বাঁকা কইরা, সোজা কইরা, মিষ্টি চামচ মিষ্টি একটা, এটা এইভাবে দেয়, ওইভাবে দেয়, অমনে দেয়, বাস হুজুর দোয়া হিসাবে একটা ছবি রেখে, কি হিসাবে দোয়া কইতাছে আর কি, দোয়া হিসাবে একটা ছবি রেখে দিয়েছে। কান্নাটা আইব কিভাবে আপনার? এটা তো শেষ হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এইগুলো বুকাউর রহমা, দয়ার কান্না। দুই নাম্বার বুকাউল খাউফ, ভয়ের কান্না। ভাই এটা একটু মন দিয়ে শুনেন। দুই নাম্বার আলোচনা আজকে আমাদের কিসের কান্না? ভয়। হাদিসের কিতাব নাসাই, এই কিতাবের তিন হাজার একশো আট নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عن عن النبي صلى الله عليه وسلم قال لا يلج النار رجل بكى من خشية الله حتى يعود اللبن في الضرع. ওলান থেকে দুধ বের হওয়ার পর এই দুধ ওলানে ফিরে যেমন যাবে না, কোন মানুষ যদি আল্লাহর জন্য কান্না করে সে জাহান্নামে প্রবেশ করবে না। ওলান থেকে দুধ বের করছে, এই দুধ ওলানে আর ফিরে যাবে না। যেমন নবীজি বলেন, কেউ আল্লাহর জন্য কান্না করেছে আল্লাহর ভয়ে সে জাহান্নামে প্রবেশ করবে না। তিরমিজির হাদিস চব্বিশশো ছয় নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা, যারা চাকরিজীবী, ব্যবসায়ী, দোকানদার আছেন, মন দিয়ে শোনেন, হাদিসটি সবার জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা। عن عقبة بن عامر رضي الله تعالى عنه قال قلت يا رسول الله ما النجاة। নবীকে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, মুক্তির উপায় কি আপনার কাছে জানতে চাই। আল্লাহ নবী বললেন, মুক্তির উপায় হলো তিনটি। বলেন মুক্তির উপায় কয়টি? এক নম্বর, আমসিকা আলাইকা লিসানা, তুমি তোমার জবান সংযত রাখবা, জিহ্বা সংযত রাখবা, এটা হেফাজত করতে হবে। তিরমিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম هل يكب الناس في النار على وجوههم أو على مناخرهم إلا حصائد ألسنتهم। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে বেশিরভাগ মানুষের মাথাটা নিচের দিকে দিয়ে পা গুলা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নিক্ষেপ করবে শুধু জিহ্বার গুনাহ। ভাই বলেন না কিসের গুনাহ? এই হাদিস আলহামদুলিল্লাহ আগেও বুঝে আসছে, হুজুর তিন মাস আগে এটা আরো বেশি বুঝে আসছে, গত দুই তিন মাস আগে। এক কথায় ষোলো বছর শেষ। জিহ্বার কি পাওয়ার!
না, এটা হাসির ছলে নেবেন না, এটা গুরুত্ব সহকারে নেন যে এক কথায় সাজানো সোনালী সংসার সব। দুনিয়াতে যদি জিহ্বা মানুষকে এত বিপদে ফেলায়, কিয়ামতের মাঠে কি হবে? প্রতিদিন মনে হয় টেনশন করে যে আমি কেন বললাম এটা। এই জন্য এটা খুব সতর্ক, এটা আপনার কঠিন বিপদে ফেলাইবে। মেরাজের রাতে নবীজি কিছু বিপদগ্রস্ত মানুষকে দেখছিল, জিজ্ঞাসা করছে জিবরিল এরা কারা? জবাব দিলেন হুজুর এরা তারা যারা মুখ দিয়ে কিছু কথা বলার পর সেটা আর ফিরিয়ে নিতে পারে না, এটা তারা। বইলা ফেলছেন, আর কি করবেন? জিহ্বা আপনাকে কঠিন বিপদে ফেলাবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাইয়াজমান লি মা বাইনা লাহইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। কোন ব্যক্তি যদি দুটি অঙ্গের নিরাপত্তা দিয়ে দেয়, এক নাম্বার জিহ্বা, দুই নাম্বার লজ্জাস্থানে, দুইটি অঙ্গ দিয়ে সে গুনাহ করে নাই, এই নিরাপত্তা যদি আমাকে দিয়ে দেয়, আজমান লাহুল জান্নাহ, আমি তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব, আমি জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। আল্লাহ আমাদেরকে এই জিহ্বা নামক অঙ্গটা গুনাহ থেকে যেন হেফাজত করতে পারে। আল্লাহ قال رسول الله صلى الله عليه وسلم আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আমি একজন মুসলিম দাবি করছি, তিনি একজন মুসলিম, আমার জবানের আর হাতের কষ্ট দেওয়া থেকে তিনি যদি নিরাপদ থাকে, নবী বলেন আমি তোমাকে খাঁটি মুসলিম বলে ঘোষণা করব। বলেন আমার সাথে, আমরা কোন মুসলমানকে জবান দিয়ে, হাত দিয়ে, কর্ম দিয়ে, কথা দিয়ে কষ্ট দিব না ইনশাআল্লাহ। তাহলে আজকে থেকে আমরা কথা দিয়েও কষ্ট দিব না, কর্ম দিয়েও কাউকে কষ্ট দিব না। এই হলো এক নাম্বার মুক্তির উপায়, জিহ্বা সংযত করো। দুই নাম্বারটা শুনুন, ওয়ালিয়াসাকা বাইতুকা, তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়ে যায়। দোকানদারি করার পর ছয়টা বাজে আপনার বাসায় যাওয়ার কথা, অথবা আটটা বাজে আপনার বাড়িতে যাওয়ার কথা, রাত এগারোটা বারোটা বাজে এখনো আপনি বাড়িতে যান না। স্ত্রী ফোন দেয়, কি ব্যাপার, আপনার তো সাড়ে আটটার মধ্যে ঘরে থাকার কথা, এখনো কেন আসেন না? কয় বন্ধুদের সাথে আছে। নবীজি বলেন না না, তোমার কর্ম নাই, বাসায় যাও, বাসা থেকে বের হও, কর্মে যাও, কর্মে আসো ঠিক আছে, কর্ম নাই বাসায় যাও, আড্ডাবাজিতে যাওয়া যাবে না। ওয়ালিয়াসাকা বাইতুক, তোমার ঘর তোমার জন্য যেন প্রশস্ত হয়, ঘরে থাকো, ঘরে থাকো, কাজ আছে বাইরে যাও, কাজ নাই ঘরে যাও, অন্য জায়গায় আড্ডাবাজি করা যাবে না। কেন? মাদক দ্রব্যে জড়িয়ে যাবে, তাস জুয়া ইত্যাদির মধ্যে হাজার হাজার টাকা শেষ করে দেবে। এই জন্য দুই নাম্বার মুক্তির উপায়, ঘরে থাকা। আপনি যখন পরিবারের সামনে থাকবেন, আপনার আব্বা আম্মা স্ত্রী সন্তানদের সামনে আছেন আপনি, ইবলিস আপনারে গুনাহ করাইতে চাইলেও গুনাহ করতে পারবেন না তখন, কারণ আপনি এমন মানুষদের সাথে আছেন যাদের সামনে আপনি গুনাহ করতে চাইলেও পারবেন না। তাই নবী বলেন মুক্তির দ্বিতীয় উপায়, ঘরে থাকো, ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়, ঘরে যেন তোমার জায়গা হয়, বাহিরে গিয়ে সিগারেট আর মোবাইলে অন্য কারোর সাথে কথা বলবো না।
তো এরকম ছয়টায় অফিস শেষ, বারোটায় বাসায় আসেনি মানুষ আমরা। এইটা মুক্তির দুই নাম্বার উপায়। ওয়ালিয়াসাকা বাইতুক, তোমার ঘর তোমার জন্য যেন প্রশস্ত হয়। ভাই আপনারা বুঝতেছেন নি? বাস আপনারা বুঝলে হবে ইনশাআল্লাহ। তিন নাম্বার, ওয়াবকি আলা খাতিআতিক, তুমি তোমার গুনাহের জন্য কান্নাকাটি করবা। এক নাম্বার জবান নিয়ন্ত্রণ করবা, দুই নাম্বার তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়, তিন নাম্বার তুমি গুনাহের জন্য কান্নাকাটি করবা। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটা গুণ অর্জন করার তৌফিক দান করেন। হাদিসের একটা কিতাব আছে আল জামিউস সগীর, এই কিতাবের আট হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من ذكر الله ففاضت عيناه حتى يصيب الأرض لم يعذبه الله يوم القيامة। কোন ব্যক্তি যদি আল্লাহকে স্মরণ করে আর তার দুই চোখ দিয়ে পানি বের হয়, পানি যদি জমিনের মধ্যে লাগে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে আযাব দিবেন না। আল্লাহকে স্মরণ করছেন, চোখে পানি আসছে, এক ফোঁটা পড়ে গেছে জমিনে, নবী বলেন আল্লাহ তাকে কিয়ামতের মাঠে শাস্তি দিবেন না। জমিনে করতে পারবো এনি তো আহে না। একটা হাদিস শোনাই, মন দিয়ে শোনেন, শিক্ষা, প্রচুর শিক্ষা আছে হাদিস। বলেন আল্লাহর পরে এই জগতে, যেই জগতে, ওই জগতে, সমস্ত জগতে আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী কেমন কান্না করতেন, যার আগেও গুনাহ নাই পরেও গুনাহ নাই, তিনি কেমন কান্না করতেন একটি হাদিস আপনাদেরকে শোনাবো, শুধু শুনবেন না, আল্লাহর হস্তে আপনার আজকে থেকে এটা প্রায় প্রায় মাথায় আনবেন যে যার আগে পরে গুনাহ নাই তিনি এত কান্না করেন, আমার তো গুনাহের শেষ নাই, তো আমি কতটা কান্না করা দরকার। সহিহুত তারগীব চোদ্দশো আটষট্টি নম্বর হাদিস। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক ছাত্রের নাম ইবনে উমাইর। প্রিয় ভাইরা একটু বলা যাবে ইবনে উমাইর? একদিন বললেন, আম্মা জান, আখবিরিনা বিআজাবি শাইইন রাআইতিহি মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার জীবনে কত ঘটনা আপনি দেখলেন, আল্লাহর নবীর আশ্চর্য যত ঘটনা দেখছেন এর মধ্যে আপনি সবচেয়ে আশ্চর্য ঘটনাটা আমাদেরকে আপনি শোনান। আম্মা জান বললেন, আম্মা কানা লাইলাতুম মিনাল লায়ালি, এক রাতের ঘটনা আমি তোমাদেরকে শোনাই। নবী আমার ঘরে আসছে, আমার ঘরে আসার পর আমার ঘরে আল্লাহ নবীর পালা, পালা মানে হলো নবীর একাধিক স্ত্রী একজনের ঘরে একদিন যাইতেন। ওই দিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নবীর পালা।
নবীজি বললেন, আয়েশা দারিনি আতাআব্বাদিল লাইলাতা লিরাব্বি, আয়েশা তুমি আমার কাছে আজকে রাত পুরাটা পাও না, এটা তোমার হক, এটা বান্দার হক, বান্দার হক তো আমি নষ্ট করতে পারি না। তোমার কাছে একটা অনুমতি চাই, তুমি কি আজকে আমার একটু সুযোগ দিবা, আমি রবের ইবাদত করব। আমরা হাদিসের সামনে পড়ে যাই, এখান থেকে একটু শিখি বান্দার হক কতটা গুরুত্ব আমাদের নবী বুঝিয়ে দিলেন। বান্দার হক কতটা গুরুত্ব বলতেছে আয়েশা, তুমি যদি সুযোগ দাও আমি রবের ইবাদত। চিন্তা করছেন আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি বলতেছে তুমি যদি সুযোগ দাও আমি ইবাদত করব। তাহলে এখান থেকে একটা বিষয় শিখলাম, বান্দার হক অনেক গুরুত্বপূর্ণ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বু কুরবাকা ওয়া উহিব্বু মা ইয়াসুরুকা ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার সান্নিধ্য আমার যেমন অনেক পছন্দ, আপনি যা পছন্দ করেন আল্লাহর কসম এটাও আমার অনেক পছন্দ। হুজুর আপনি ইবাদত করবেন, এটা আপনার পছন্দ, আপনার পছন্দই আমার পছন্দ। ফাকামা ফাতাতাহহারা সুম্মা কামা ইলা সালাহ। নবী জাগ্রত হলেন, নবী উঠলেন, ওযু করলেন, নামাজে দাঁড়াইলেন। এবার ঘটনা শুরু। নামাজে দাঁড়ানোর পর আম্মা জান বলেন, আমি নবীর দিকে তাকাইলাম, তাকায় দেখি ফাবাকা ফালাম ইয়াজাল ইয়াবকি, নবী তেলাওয়াত করতেছে আর চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়তেছে। পানি পড়তে পড়তে হাত্তা বাল্লা হিজরা, আল্লাহর নবীর গাল মুবারক ভিজে যায়। গাল ভিজার পর আম্মা জান বলেন, ওয়াকানা জালিসান, হঠাৎ দেখি আল্লাহর নবী বসা। ফাবাকা ফালাম ইয়াজাল ইয়াবকি, নামাজের মধ্যে বসা অবস্থায় দেখি আল্লাহর নবীর চোখ থেকে পানি পড়তেছে। হাত্তা বাল্লা লিহিয়া, দাড়িগুলা ভিজে গেছে, গাল দাড়ি। একটু পর তাকায় দেখি কাঁদতে কাঁদতে চোখের পানি পড়তে পড়তে দাড়ি বে, গাল বে, শরীর বে, জামা বে, হাত্তা বাল্লাল আরদ, সামনের জমিনটা ভিজে যায়। কি ভিজছে?
জমিন।
এই পানি কোত্থেকে আসে এত পানি? চোখের পানি। এই হাদিসটি বললাম তো একটু মাথায় আনবেন যে আমার নবী এত কাঁদতে পারছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি কাঁদতে কাঁদতে এমন অবস্থা হলো, হযরত বেলাল ফজরের আজান দিয়ে দিছে। আজান দেওয়ার পর নিয়ম হলো আল্লাহ নবী সুন্নত করতেন বাসায়।
সুন্নত পড়ার পর আল্লাহকে বলতেন, ও জিব্রাইলের রব, ও মিকাইলের রব, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব, আমাকে আপনি মাফ করেন, আমাকে আপনি মাফ করেন, আমাকে আপনি মাফ করেন। এটা বলার পর স্ত্রীর দিকে তাকাইতেন। যদি স্ত্রী ঘুমন্ত থাকতেন তাকে জাগ্রত করতেন। জাগ্রত করার পর কিছু কথা বলতেন, জাগ্রত থাকলে এমনি কথা বলতেন। এরপর নবীজি একটু শুইতেন, তখন হযরত বেলাল এসে ডাক দিতেন, হুজুর ফজরের জামাত শুরু হবে। তখন নবীজি ঘর থেকে বের হয়ে ফজরের নামাজে ইমামতি করতেন। কারণ আমরা এই সুন্নাহটা কিভাবে পালন করতে পারি? ঘড়ির দিকে তাকায় দেখলেন ফজরের বাকি আছে পঁচিশ মিনিট, তিরিশ মিনিট, দুই রাকাত সুন্নত পড়বেন। প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়ার চেষ্টা করবেন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন প্রথম রাকাতে পড়লেন মানে আপনার দিন শুরু করলেন, আল্লাহ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়লাম, সমস্ত কুফর শিরিককে বর্জন করলাম। দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ পড়লেন মানে আল্লাহর একত্ববাদ ঘোষণা করে আমার দিন আমি শুরু করলাম।
সুবহানাল্লাহ।
তো সুন্নত আপনি পড়বেন, পড়ার পর ওই যে দোয়াটা করবেন, ও জিব্রাইলের রব, ও মিকাইলের রব, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব, আমাকে মাফ করেন, আমাকে মাফ করেন, আমাকে মাফ করেন। এটা বলার পর স্ত্রীর দিকে তাকাবেন। কেন তাকাবেন? কোনো প্রশ্ন নাই, আমার নবী তাকাইছে তাই তাকাবেন। তাকানোর পর স্ত্রী ঘুমন্ত থাকলে এমনি জাগ্রত করবেন, ঘুমন্ত না থাকলে কথা বলবেন, ধর্মীয় দুই চারটা ভালো কথা বলবেন। করার পর আপনারা যে সুন্নতটা জানছেন, নবী শুইতেন না, আমরা শুইলে তো উঠলে দেখবো দশটা। আপনারা কি করবেন? বিছানাটা শুয়েই আবার উঠে যাবেন তাড়াতাড়ি, বেশিক্ষণ মানে সুযোগ দিয়ে না, কারণ আপনি সুযোগ দিলে ঝামেলা আছে। আপনি শুইলেন সাথে সাথে উঠে বাস মসজিদে চলে গেলেন। কেন? যে আমার নবী একটু শুইতেন, আমিও শুইলাম। এটা হলো নবীর সাথে মহাব্বত। সংগ্রহ করে।